জীবনে কঠিন সময়ের জন্য এই চারটি শক্তিশালী দোয়া আপনি অনেক বিপদে আছেন আপনি অনেক মুসিবতে আছেন আগের থেকে আপনি আরো অনেক ভালো থাকতে চাচ্ছেন আপনি নিজেকে আরো শক্তিশালী করতে চাচ্ছেন তাহলে এই চারটি দোয়া আপনি ফলো করতে পারেন ইনশাআল্লাহ আপনি আরো বেশি শক্তিশালী হয়ে উঠবেন এক সবসময় পড়ুন হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল অর্থ আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি সর্বোত্তম কার্য সম্পাদনকারী দুই লা হাওলা ইল্লা অর্থ আল্লাহ ছাড়া কোনো ভরসা নেই কোনো ক্ষমতা বা কোনো শক্তি নেই তিনি সর্বক্ষমতার অধিকারী তিন লিমা আং জা ইনির অর্থ হে আমার প্রভু তুমি আমার প্রভু তুমি আমার প্রতি যে অনুগ্রহ নাজিল করবে নিশ্চয়ই আমি তার মুখাপেক্ষী আমি সেইগুলো পাওয়ার জন্য বসে আছি আমি সেইগুলোর অপেক্ষা করছি চার লা ইল্লা লাংতা অর্থ তুমি ব্যতীত সত্য কোনো উপাসনা নেই তুমি পুত পবিত্র নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত এবং আমি কূপ নালায়ক আমি অবশ্যই আপনার মুখাপেক্ষী আমি সবসময় আপনার দিদারের অপেক্ষায় বসে থাকি এই চারটি দোয়া যদি আপনি সব সময় আদায় করতে পারেন ইনশাআল্লাহ আপনি আরও বেশি শক্তিশালী হয়ে উঠবেন আল্লাহ তালা আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করুক আমিন